মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে এখন আবার ওবায়দুল কাদেরের নতুন সুর। ওবায়দুল কাদের রাজনীতিতে এখন চরম বিতর্কিত ফিগার। একসময় তিনি খুবই হাই প্রোফাইল ব্যক্তি ছিলেন, রাজনৈতিক বোদ্ধাদের মধ্যে অথবা যারা ক্লিন ইমেজের রাজনীতি করতেন তাদের মধ্যে খুব রেপুটেড ছিলেন জনাব ওবায়দুল কাদের। দর্শক, আমরা কথা বলছি ১৭ মে'২৪। অনেক হিসাব নিকাশ করে কথা বলতেন, কম কথা বলতেন এবং ব্যক্তিজীবন অত্যন্ত পরিশীলিত ছিল। বিশেষ করে দুর্নীতি বা কোনো কেলেঙ্কারির সাথে কিছু কিছু বিষয় রিউমার আছে, কিন্তু দুর্নীতি বলতে যা বোঝায় আওয়ামী পার্সপেক্টিভে তাদের তো আর তাকওয়া, নামাজি বা ইত্যাদি ইত্যাদি পর্দা এগুলো দিয়ে আর তাদের চরিত্র বিশ্লেষণ করা হয় না। অ্যাটলিস্ট সে দুর্নীতি টুর্নীতি করে কিনা, কোনো টাকা পয়সা পাচার টাচার করে কিনা, এগুলো দিয়ে আওয়ামী রাজনীতিতে ভালো মন্দের মানদণ্ড ধরা হয় সাধারণত। তো এইসব দৃষ্টিতে ওবায়দুল কাদের খুব ভালো ছিলেন। কিন্তু ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর তিনি পচে গেছেন। তিনি একেবারেই ভারসাম্যহীন কথাবার্তা বলছেন, তার স্ট্যাটাসের সাথে যায় না, এমনকি শিশু সুলভ শাহজাহান খানের সাথে ঝগড়া করছেন, আবার সকালে এক কথা বিকেলে এক কথা, কোনো ঠিক নেই। দেখুন, যুক্তরাষ্ট্র বিষয়ে ওবায়দুল কাদেরের কথার যে কতটা পার্থক্য আমরা দেখেছি। তিনি এই ডোনাল্ড লু সফরে আসার বেশ কয়েকদিন আগে থেকে খুব ইতিবাচক কথা যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক এগিয়ে যাবে, খুব ভালো, যুক্তরাষ্ট্র সম্পর্কে ভালো ভালো কথা। তারপর আবার প্রধানমন্ত্রী যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বললেন, তারপর আবার ওবায়দুল কাদেরও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে না, মদত দিতে পারবে না, মধ্যপ্রাচ্যে চুপসে গিয়েছে, যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা অমুকতম এগুলোকে আমরা কেয়ার করি না, পরোয়া করি না। এর মানে শত্রুদের সাথে যে শব্দ বলে বা যে ধরনের ভাষা ব্যবহার করে সেগুলো ব্যবহার করেছে, যেটা বন্ধুদের সাথে বলতে পারে না। ডোনাল্ডোর সফর শেষ হয়েছে, চলে গিয়েছেন, তারপরে আবার বলছেন নতুন সুর। তখন এখন আবার কি বলছেন দেখেন, আমি ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিব, আপনারা হাতে কলমের জবাব পাবেন যে কতটা অযৌক্তিক কথা মাননীয় মন্ত্রী বলছেন। ডোনাল্ড লুর পর ফখরুলের বক্তব্যের কোনো মূল্য নেই ওবায়দুল কাদের। দেখেন, ওবায়দুল কাদের একটা মজার মানুষ, মাঝে মাঝে পাকিস্তানের চাইতে খারাপ তার দৃষ্টিতে কেউ নাই। বিএনপি, জামাত এরা পাকিস্তানপন্থী, পাকিস্তান মানেই হচ্ছে খারাপের উদাহরণ। আবার মাঝে মাঝে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যের চাইতে ভালো দলিল পৃথিবীতে মনে হয় আর ওবায়দুল কাদেরের কাছে কিছু নেই। পাকিস্তান প্রশংসা করেছে আওয়ামী লীগের উন্নয়নের, সরকারের উন্নয়নের, সেটা এখন বড় দলিল হয়ে গিয়েছে। শুধু দলিল না, বিএনপিকেও এখন সে পাকিস্তান থেকে শেখার পরামর্শ দিচ্ছে, অথচ পাকিস্তান তার কাছে দুনিয়ার খারাপ। সারা জীবন পাকিস্তানকে খারাপের ট্যাগ দিয়ে উপস্থাপন করে আসছে। এটা কেমন চরিত্র বুঝতে পারছেন? মানে যে খারাপ মুহূর্তের মধ্যে সে তার কাছে ভালো হয়ে যায়। এই ডোনাল্ড লু এরা যে কত খারাপ ছিল, ডোনাল্ড লু সম্পর্কে কত নেতিবাচক কথা পিটার হাস সম্পর্কে বলেছে, কিন্তু সেই ডোনাল্ড লু এখন বাংলাদেশিদের চাইতেও ভালো হয়ে গিয়েছে। কি ডোনাল্ড লুর কথার পর ফখরুলের বক্তব্যের মূল্য নেই, মানে ডোনাল্ড লু যা বলেছেন, এমনিতে নিজেদের বিরুদ্ধে গেলে বা অন্যান্য সময় ডোনাল্ড লু বা যুক্তরাষ্ট্রের কারো কথার ক্রেডিবিলিটি তাদের কাছে ছিল না। পিটার হাস মুরব্বীদের সাথে কথা হয়, পিটার হাসদের কথাও ভালো লাগেনি। আর এখন ডোনাল্ড লুর কথাই সব, তার কথাই দলিল হয়ে গিয়েছে, তিনি যেটা বলেছেন সেটাই। এই যে মানে কথার ভাবটা দেখেন, ডোনাল্ড লুর পর ফখরুলের বক্তব্যের কোনো মূল্য নেই, এর মানে ডোনাল্ড লু মনে হয় যেন ঈশ্বর, যা বলেছেন সেটাই, এরকম একটা ভাব। যাই হোক, জনাব কাদেরের বক্তব্য যে কতটা অযৌক্তিক আমি একটু তার বক্তব্য ধরে ধরে আপনাদেরকে দেখাই। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বা সেক্রেটারি ডোনাল্ড লুর বক্তব্যের পর বিএনপি মহাসচিবের বক্তব্যের কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল। আসলে কি তাই? আমরা একটু দেখার চেষ্টা করি। বাংলাদেশ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের আগের অবস্থান আছে, মির্জা ফখরুল এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, মির্জা ফখরুল কিভাবে জানলেন যুক্তরাষ্ট্র তার আগের অবস্থান রয়েছে? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বক্তব্য পরিষ্কার, তার বক্তব্যের পর ফখরুল সাহেবের বক্তব্য নেই। এর মানে ওবায়দুল কাদের বোঝাতে চেয়েছেন যে ডোনাল্ড লু বলেছেন যে না, আমরা আগের অবস্থানে নেই, পেছনে ফিরে তাকাতে চাই না, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, নির্বাচন নিয়ে অস্বস্তি ছিল, এখন আমরা সামনের দিকে এগোতে চাই। কিন্তু মির্জা ফখরুল বলেছেন না, মার্কিন যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে। তাহলে কারটা সঠিক? মির্জা ফখরুলের বক্তব্য সঠিক, ওবায়দুল কাদেরের বক্তব্য ডোনাল্ড লুর বক্তব্যের খণ্ডিত অংশের মিস ইন্টারপ্রিটেশন। প্রমাণ কি? বাংলাদেশ বিষয়ে, বিশেষ করে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, এইসব বিষয়ে যে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, এটা প্রথম আলো এবং ইন্ডিপেন্ডেন্ট টিভির সাথে সাক্ষাৎকারে ডোনাল্ড লু মোটামুটি স্পষ্ট করেছেন যে না, গণতন্ত্র নিয়ে তারা আছেন বা এগুলো নিয়ে ভাবছেন, পিছু হটেনি। এবং একাধিকবার নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে বিবৃতি দিয়ে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্ররা বলেছে যে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, তার অবস্থান পরিবর্তন করেনি। এবং ডোনাল্ড লু বলেছে প্রথম আলোর সাথে, তার বক্তব্যের সার কথা এটাই, আগের অবস্থান পরিবর্তন করেনি। বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার, লেবার রাইট এগুলো নিয়ে যে এখনও তাদের আগ্রহের জায়গা বা এগুলো নিয়ে কাজ করছে, অস্বস্তিকর সেগুলো নিয়ে যে কাজ করছে, এটা ডোনাল্ড লুর সফরের পর বা সফর বিষয়ে ইউএস এম্বাসি ঢাকার যে টুইট কিংবা ফেসবুক পোস্ট, সেখানেও যদি আপনি দেখেন স্পষ্টই বোঝা যায় যে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র এগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের আগের অবস্থানে আছে। তা ডোনাল্ড লু নিজেও বলেছেন প্রথম আলোর সাথে অনেকটা এরকমই যে আগের অবস্থানে আছেন। তাহলে মির্জা ফখরুল ঠিক বলছেন। আর পিছনের দিকে ফিরে তাকান, এটা কার্টেজিমূলক কথা, এগুলোর ব্যাখ্যা আছে। এবং সম্পর্ক নতুন উদ্যমে নতুনভাবে সম্পর্ক বাড়াতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই, এই কথাগুলো বলেছেন যে বাংলাদেশের জনগণের সাথে পিপলস টু পিপলস টাই, এটা আওয়ামী লীগের সাথে স্পেশাল কিছু না, আর এটা সবসময় বলে। আমি যে কথাটা বারবার বলি, এটা হামাসও ইসরায়েলের সাথে বলে যে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই, রাশিয়া ইউক্রেনও বলে, যুক্তরাষ্ট্র রাশিয়াও বলে, যুক্তরাষ্ট্র চীনও বলে। অতএব এই কথার উপর ভিত্তি করে বাংলাদেশের নির্বাচন বা গণতন্ত্র এইসব বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থান থেকে ফিরে এসেছে এরকম বলার কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, তবে যুক্তরাষ্ট্রের দুর্বলতা আছে, সীমাবদ্ধতা আছে, তাদের আকিদা আগের মতোই, কিন্তু আমূল পরিবর্তন হয়েছে, তারা পদক্ষেপ নিতে পারছে না। এটা তাদের গ্রেটার কৌশলগত কিছু বিষয় আছে। বড় একটা দেশ, সুপার পাওয়ার, অনেক হিসাব নিকাশ করে চলতে হয়, অনেক সময় কৌশল পরিবর্তন করতে হয়। আবার ভারত একটা বাস্তবতা আমেরিকার কাছে, তা ভারতকে উপেক্ষা করে চাইলেও অনেক কিছু করতে পারে না। এই অতএব ওবায়দুল কাদেরের বক্তব্য ঠিক নয়, ফখরুলের বক্তব্যই ঠিক। আশা করি বুঝতে পেরেছেন। আরও নানান বিষয়ে কথা বলেছেন, জামাতকে ইঙ্গিত করে কথা আছে, যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হয়েছে। যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধের বিচার বলতে বেসিক্যালি তারা তো জামাতের বিচারকে বোঝান। যদিও যুদ্ধাপরাধী আওয়ামী লীগও আছে, বিএনপিতেও আছে, কিন্তু মূল কথা হচ্ছে জামাত। জামাতেই তাদের মূল চ্যালেঞ্জ ছিল, জামাতকে দুর্বল করাই উদ্দেশ্য ছিল। যাই হোক দর্শক, আশা করি ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব হয়েছে। দর্শক, এর সাথে আরও কিছু তথ্য অ্যাড করতে চাই। ওবায়দুল কাদেরের এই বক্তব্য শুধু ওবায়দুল কাদেরের বক্তব্য ভুল তা নয়, ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বা মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান নিয়ে ভুলভাল বা অসত্য তথ্য জনাব আরাফাত সাহেবও দেওয়ার চেষ্টা করেছেন, এমনকি সালমান এফ রহমানের বক্তব্যের মধ্যেও যথেষ্ট চাতুর্য ছিল, সঠিক কথা তারা বলেননি। দেখেন, যুক্তরাষ্ট্রের সাথে যে সম্পর্ক ভালো অবস্থানে নেই অথবা আগের অবস্থানে যে যুক্তরাষ্ট্র আছে, হ্যাঁ কিছু কিছু বিষয়ে কৌশলগত পরিবর্তন ডেফিনেটলি। তার আরেকটা বড় দলিল যে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক অনুষ্ঠিত হয়নি ডোনাল্ড লুর। তা প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে শিডিউল চেয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী রাজি হননি। এখন খুব ভালো সম্পর্ক থাকলে এই যে বিনয় কোয়েত্রা বা ভারত থেকে কেউ আসলে হঠাৎ করে গণভবনে ঢুকে যান, বৈঠক হয়, আর ডোনাল্ড লুর মতো অতি গুরুত্বপূর্ণ লোকের সাথে বৈঠক করার সময় মাননীয় প্রধানমন্ত্রী হয় না, এটা দ্বারা বোঝা যায় যে আসলে আগের অবস্থানে যুক্তরাষ্ট্র আছে বলেই প্রধানমন্ত্রী বৈঠক করেনি। আর যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হলে প্রধানমন্ত্রী বৈঠক করে welcome জানিয়ে গণভবনে ভালো খাবার টাবার আয়োজন করত। এটাও একটা বিষয়। আবার কি কথা হয়েছে কি, এগুলো যদি আরাফাত সাহেবের বক্তব্য শুনেন, সালমান এফ রহমানের বক্তব্য শুনেন, সাবের হোসেন চৌধুরীর বক্তব্য শুনেন, কিংবা এই ওবায়দুল কাদের এখন যেটা বলছেন, কিংবা হাসান মাহমুদ সাহেব যা বলছেন, এগুলো আর প্রথম আলোতে প্রকাশিত ডোনাল্ড লুর সাক্ষাৎকার যদি পড়েন এবং ইউএস এম্বাসি ঢাকায় প্রকাশিত তাদের যে অফিসিয়াল টুইট বা পোস্ট যদি পড়েন, তাহলে দেখবেন মিল নাই। এর মানে আওয়ামী লীগ এখানে অসত্য তথ্য দেওয়ার চেষ্টা করেছে, এটা স্পষ্ট।